শতভাগ পেনশন, ৬৫% বাড়ি ভাড়া, বড় ঘোষণা। প্রধান উপদেষ্টার সিদ্ধান্তে স্বস্তির নিঃশ্বাস লাখো কর্মচারীর। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইমাত্র যে ঘোষণা এসেছে তা শুধু একটি পে স্কেলের খবর নয়, এটি দেশের সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের জন্য এক যুগান্তকারী মোড়। দীর্ঘদিনের অপেক্ষা, দাবি দাওয়া, আলোচনা ও জল্পনার অবসান ঘটিয়ে চূড়ান্তভাবে ঘোষণা করা হল নবম জাতীয় পে স্কেল। বিশেষ করে ১৩ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং ১:৪ অনুপাতে বেতন কাঠামো অনুমোদনের সিদ্ধান্ত ইতোমধ্যেই চাকরিজীবী মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সরকারি চাকরির আর্থিক কাঠামোতে আসবে বড় ধরনের পরিবর্তন। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি হল বেতন বৈষম্য কমিয়ে আনা। ১:৪ অনুপাত কার্যকর হওয়ার অর্থ হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান আগের তুলনায় অনেকটাই যুক্তিসঙ্গত পর্যায়ে নামিয়ে আনা। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, একই কাঠামোর ভেতরে কাজ করেও অনেক গ্রেডের মধ্যে পার্থক্য অস্বাভাবিক রকম বেশি। নতুন এই অনুপাত সেই বৈষম্য কমানোর একটি বড় পদক্ষেপ বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা। ১৩ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা চূড়ান্ত হওয়াও এই ঘোষণার আরেকটি বড় দিক। এতদিন ১৩ গ্রেড নিয়ে নানা ধরনের অস্পষ্টতা, আংশিক তালিকা ও সংশোধনের দাবি ছিল। এবার পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের মাধ্যমে সেই ধোঁয়াশার অবসান ঘটল। এতে করে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা নিজেদের অবস্থান, বেতন ধাপ ও ভবিষ্যৎ অগ্রগতির বিষয়ে পরিষ্কার ধারণা পাবেন, যা কর্মক্ষেত্রে এক ধরনের মানসিক স্বস্তি নিয়ে আসবে। প্রধান উপদেষ্টার ঘোষণায় সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে পেনশন ব্যবস্থার পরিবর্তন। শতভাগ পেনশন কার্যকর করার সিদ্ধান্ত নিঃসন্দেহে অবসরপ্রাপ্ত ও অবসরগামীদের জন্য সবচেয়ে স্বস্তিদায়ক খবর। এতদিন পেনশন নিয়ে অনিশ্চয়তা, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও চিকিৎসা খরচের চাপ অবসরপ্রাপ্তদের জন্য বড় দুশ্চিন্তার কারণ ছিল। শতভাগ পেনশন সেই দুশ্চিন্তা অনেকটাই লাঘব করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এছাড়া বাড়ি ভাড়া ভাতা ৬৫% নির্ধারণ করাও বর্তমান বাস্তবতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। শহরাঞ্চলে বাড়ি ভাড়ার লাগামহীন বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই চাপে ছিলেন। নতুন এই হার বাস্তবায়িত হলে বিশেষ করে মহানগর ও জেলা শহরে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন। এটি জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্য আনতে একটি বাস্তবসম্মত পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। চিকিৎসা ভাতা ৪,০০০ টাকা নির্ধারণের বিষয়টিও আলাদা করে আলোচনার দাবি রাখে। বর্তমান সময়ে চিকিৎসা ব্যয় যে হারে বাড়ছে, সেখানে আগের চিকিৎসা ভাতা বাস্তব চাহিদার তুলনায় ছিল অপ্রতুল। নতুন এই হার অন্তত প্রাথমিক চিকিৎসা ব্যয় মেটাতে সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত কর্মচারী ও অবসরপ্রাপ্তদের জন্য এটি কিছুটা হলেও স্বস্তির। যাতায়াত ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত এই পে স্কেলকে আরও বাস্তবমুখী করেছে। জ্বালানি তেলের দাম বৃদ্ধি, গণপরিবহনের ভাড়া বৃদ্ধি সব মিলিয়ে প্রতিদিন অফিস যাতায়াত এখন বড় ব্যয়ের একটি খাত। নতুন ভাতা কাঠামো কার্যকর হলে মাঠ পর্যায়ের কর্মচারী থেকে শুরু করে শহরকেন্দ্রিক দপ্তরের কর্মচারীদের দৈনন্দিন খরচের চাপ কিছুটা কমবে।
এই পুরো পে স্কেল সংস্কারকে শুধু আর্থিক সুবিধার তালিকা হিসেবে দেখলে ভুল হবে। এটি মূলত রাষ্ট্রের সঙ্গে কর্মচারীদের একটি নতুন সামাজিক চুক্তি। রাষ্ট্র স্বীকার করছে যে বর্তমান বাস্তবতায় সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান ধরে রাখতে হলে বেতন ও ভাতার কাঠামো যুগোপযোগী করা জরুরি। একই সঙ্গে এর মাধ্যমে কর্মদক্ষতা, দায়িত্ববোধ ও প্রশাসনিক স্থিতিশীলতা বৃদ্ধির প্রত্যাশাও করা হচ্ছে। তবে এই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জও কম নয়। বাজেট ব্যবস্থাপনা, ধাপে ধাপে কার্যকর করার সময়সীমা, গেজেট প্রকাশ ও মাঠ পর্যায়ে প্রয়োগ সব মিলিয়ে এটি একটি বড় প্রশাসনিক প্রক্রিয়া। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা ও স্বচ্ছ বাস্তবায়ন ছাড়া এই পে স্কেল কাঙ্ক্ষিত সুফল দিতে পারবে না। ১৩ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা, ১:৪ অনুপাতে নবম জাতীয় পে স্কেল, শতভাগ পেনশন, বাড়ি ভাড়া ৬৫%, চিকিৎসা ভাতা ৪,০০০ টাকা ও যাতায়াত ভাতা বৃদ্ধি, এই সব কিছু মিলিয়ে এটি সরকারি চাকরির ইতিহাসে একটি বড় অধ্যায়। এখন সবার চোখ গেজেট প্রকাশ ও বাস্তবায়নের সময়সূচির দিকে। বাস্তবায়ন যত দ্রুত ও সুষ্ঠুভাবে হবে, তত দ্রুত এই সিদ্ধান্তের প্রকৃত সুফল ভোগ করতে পারবেন লাখো চাকরিজীবী ও অবসরপ্রাপ্ত মানুষ। তবে এখানেই গল্প শেষ নয়। এই পে স্কেল চূড়ান্ত হওয়ার সঙ্গে সঙ্গে নতুন করে শুরু হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা: কারা কবে থেকে এই সুবিধা পাবেন এবং বাস্তবায়ন হবে কোন ধাপে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নবম জাতীয় পে স্কেল একযোগে কার্যকর না হয়ে ধাপে ধাপে বাস্তবায়নের সম্ভাবনাই বেশি। এতে করে সরকার যেমন বাজেটের চাপ সামাল দিতে পারবে, তেমনি কর্মচারীরাও একটি নির্দিষ্ট সময়সূচির ভেতরে সুবিধাগুলো হাতে পাওয়ার নিশ্চয়তা পাবেন। আরেকটি বড় প্রশ্ন উঠে এসেছে বকেয়া বা এরিয়ার বিষয়ে। নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার তারিখ যদি পূর্ববর্তী কোনো সময় থেকে ধরা হয়, তাহলে কয়েক মাসের বকেয়া পাওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এরিয়ার সিদ্ধান্ত নেওয়া হলে তা কর্মচারীদের জন্য তাৎক্ষণিক বড় আর্থিক স্বস্তি নিয়ে আসবে এবং বাজারে অর্থপ্রবাহও বাড়বে। পেনশন শতভাগ কার্যকর হওয়ার বিষয়টিও শুধুমাত্র বর্তমান অবসরপ্রাপ্তদের জন্য নয়, ভবিষ্যতে যারা অবসরে যাবেন তাদের জন্য একটি নিরাপত্তার বার্তা। এর ফলে সরকারি চাকরি আরও আকর্ষণীয় হয়ে উঠবে এবং মেধাবীরা রাষ্ট্রীয় সেবায় আগ্রহী হবে, এমনটাই মনে করছেন প্রশাসন সংশ্লিষ্টরা। বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত বাস্তব জীবনে কতটা প্রভাব ফেলবে তা নির্ভর করবে বাস্তবায়নের গতির ওপর। যদি দ্রুত গেজেট প্রকাশ হয় এবং মাঠ পর্যায়ে কোনো জটিলতা ছাড়া কার্যকর করা যায়, তাহলে কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রায় এর ইতিবাচক প্রভাব খুব অল্প সময়ের মধ্যেই চোখে পড়বে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সিদ্ধান্তের পর সরকারের পরবর্তী পদক্ষেপ কী হয়। গেজেট প্রকাশের তারিখ, কার্যকর হওয়ার সময়সীমা এবং কোন কোন গ্রেড কোন সুবিধা আগে পাবে, এসব প্রশ্নের উত্তর জানার অপেক্ষায় রয়েছে লাখো মানুষ। যে কোনো নতুন তথ্য এলেই তা নিয়ে আলোচনা আরও তীব্র হবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল কেবল একটি আর্থিক সংস্কার নয়, এটি প্রশাসনিক ব্যবস্থার প্রতি আস্থা পুনর্গঠনের একটি বড় চেষ্টা। বাস্তবায়ন যদি প্রত্যাশা অনুযায়ী হয়, তাহলে এই সিদ্ধান্ত আগামী কয়েক বছর সরকারি চাকরির চিত্রটাই বদলে দিতে পারে। আর সেই পরিবর্তনের দিকেই এখন দেশের মানুষ তাকিয়ে আছে।